ছিল। সবাই এসে অতর্কিতভাবে আমাদের গাড়ির সামনে চাপায় দিছে, আমরা যেন খালে পড়ে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ সকাল 11টায় গোপালগঞ্জে পৌঁছানোর কথা রয়েছে দলটির শীর্ষ নেতা নাহিদ সার্জিস ও হাসনাতদের। তবে তার আগেই গোপালগঞ্জ শহরে প্রবেশ পথে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আজ সকালে শহরের ভাটিয়াপাড়া মোড়ে এনসিপির কয়েকজন কেন্দ্রীয় নেতার গাড়ি গোপালগঞ্জে প্রবেশের চেষ্টা করলে স্থানীয় আওয়ামী লীগ ও সাধারণ মানুষ তাদের গাড়ি লক্ষ্য করে হামলা চালায়। বিক্ষুব্ধ জনতা রাস্তায় নেমে স্লোগান দেয়, বেইমান রাজাকারদের জায়গা গোপালগঞ্জে নেই। প্রত্যক্ষদর্শীরা জানায়, হামলার সময় এনসিপি নেতাদের গাড়িতে ইট পাটকেল ছোড়া হয়। জনতা লাঠিসোঁটা হাতে গাড়িগুলো ঘিরে ফেলে। পরে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। পুলিশ দ্রুত গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার পর গোপালগঞ্জে ব্যাপক জনরোষ দেখা যায়। আওয়ামী লীগ নেতাকর্মীরা স্পষ্ট ঘোষণা দেয়, এই মাটিতে নাহিদ সার্জিসদের কোনো জায়গা নেই, তারা আসলে তাদের প্রতিহত করা হবে। হাসনাত নাহিদদের পদযাত্রাকে উস্কানিমূলক ও বঙ্গবন্ধুর ভূমিতে অপমানজনক উল্লেখ করে আওয়ামী লীগ ও স্থানীয় জনতা এখন প্রস্তুত প্রতিরোধে। দর্শক, আওয়ামী লীগের এই দৃঢ় মনোভাবকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত জানান কমেন্টে।